কটকস্থল স্পোর্টিং ক্লাবের উদ্যোগে মরহুম আরাফাত রহমান কোকো স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়। মেগা ফাইনাল ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা এম জহির উদ্দিন স্বপন। আরও উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা সৈয়দ সরোয়ার আলম বিপ্লব আহ্বায়ক গৌরনদী উপজেলা বিএনপি, জহির সাজ্জাদ হান্নান শরীফ সদস্য সচিব গৌরনদী উপজেলা বিএনপি, বদিউজ্জামান মিন্টু সিনিয়র যুগ্ম আহ্বায়ক গৌরনদী উপজেলা বিএনপি। অনুষ্ঠান পরিচালনা করেন অ্যাডভোকেট এস এম মনিরুজ্জামান মনির আহ্বায়ক সদস্য বরিশাল উত্তর জেলা বিএনপি আহ্বায়ক সদস্য গৌরনদী উপজেলা বিএনপি। এ সময় প্রধান অতিথির বক্তব্যে জহির উদ্দিন স্বপন বলেন,
মাদকের শিকারে পরিণত হয়েছে আমাদের যে সকল পরিবারের সদস্যরা, আমরা তাদের প্রতি সহানুভূতিশীল এবং অবশ্যই আমরা তাদের প্রতি সহমর্মিতা জানাই, কেননা তাদেরকে পুনর্বাসিত করতে হবে সুস্থ সমাজে। কিন্তু কারা তাকে এই পথে প্রবাহিত করল? কোন বিষাক্ত ব্যবসায়ী, কোন বিষাক্ত অর্থ, কোন অভিশপ্ত লোভ লালসা আমাদের প্রত্যেকের ঘরে ঘরে তরুণ প্রজন্মকে এই মাদকের দিকে নেশাগ্রস্ত করতে নিয়ে যাচ্ছে? আমাদেরকে চিনতে হবে তাদেরকে, এবং এই কাজ যদি যত আমরা করতে পারবো তাহলেই কেবলমাত্র এই বিনোদন একদিকে আমাদের যেমন বিনোদনের কাজে লাগবে, আনন্দ পাবো, সুখের অনুভূতি পাবো, তেমনি আমাদের আনন্দ সমাজের কাজে লাগবে। আমাদের দল তারেক রহমানের নেতৃত্বে আমরা যেই রাষ্ট্র মেরামত করতে চাই, আমরা সেই রাষ্ট্রে এভাবেই তরুণের সুস্থ বিনোদনকে অস্ত্রে পরিণত করব মাদক বিরোধিতার বিরুদ্ধে। আমি আশা করি এই কাজ যদি নেতারা করতে না পারে তাহলে তারা সঠিক নেতা না। সেই নেতৃত্বকে আপনারা বরদাস্ত করবেন না, বরঞ্চ নেতৃত্ব যদি এর বিপরীতে, এই বিনোদনের বিপরীতে মাদক ব্যবসার পৃষ্ঠপোষকতায় পরিণত হয়, তাহলে সেই নেতৃত্বকে চ্যালেঞ্জ করতে হবে। যেভাবে শেখ হাসিনাকে চ্যালেঞ্জ করেছে বাংলাদেশ, যেভাবে তাকে তাড়িয়ে দিয়েছে বাংলাদেশের আপামর জনতা, বিশেষ করে তরুণ সমাজ। এই তারুণ্যের শক্তি হচ্ছে ভবিষ্যৎ রাষ্ট্র মেরামতের মধ্য দিয়ে দেশনায়ক তারেক রহমানের বাংলাদেশ গড়ার অন্যতম শক্তি। আমি আমার কথা আজকে আর বাড়াবো না।
আমার ভবিষ্যৎ রাজনৈতিক সামাজিক তৎপরতাতে আমার ডান পাশে বাম পাশে সব নেতাদেরকেই তোমরা চেনো, তাদেরকে সাথে নিয়ে এই ধরনের সুস্থ বিনোদনকে হাতিয়ারে রূপান্তরিত করে এই গৌরনদীতে সন্ত্রাস মুক্ত গৌরনদী প্রতিষ্ঠা করার যে সংগ্রাম এবং মাদক মুক্ত গৌরনদী প্রতিষ্ঠা করার যে সংগ্রাম, এই সংগ্রামকে ভবিষ্যতে এগিয়ে নিয়ে যাওয়ার আমার সঙ্গে তোমাদেরকেও চাই সৈনিক হিসাবে। তোমরা রাজি আছো? প্রস্তুত থাকো। কেবলমাত্র প্রচলিত মিটিং মিছিলের মধ্যে আর বিএনপি থাকবে না। প্রচলিত স্লোগান আর জিন্দাবাদ মুর্দাবাদের মধ্যে আমরা আমাদের রাজনীতিকে সীমাবদ্ধ রাখবো না। আমরা সমাজের প্রত্যেকটা সমস্যাকে অ্যাড্রেস করতে চাই, চ্যালেঞ্জ করতে চাই এবং সেই সমস্ত সমস্যা যারা তৈরি করে তাদেরকে চিহ্নিত করতে চাই এবং তাদের চোখের দিকে চোখ রেখে তাদের সঙ্গে আমরা শত্রুতা করতে চাই। আমরা এখানে আইসক্রিম বিক্রি করতে নামে নাই যে সবাইকে খুশি করতে হবে। চোরকেও খুশি করব, গৃহস্থকেও খুশি করব, অত জনপ্রিয়তা আমাদের দরকার নাই। চোর, ডাকাত, বদমাইশ, সন্ত্রাসকারী, ফ্যাসিবাদ এবং মাদক ব্যবসায়ীরা অবশ্যই আমাদের শত্রু। এবং এই
ডাইরেক্ট অ্যাকশন, মাদকের বিরুদ্ধে ভাইয়ের অ্যাকশন।
এবং এই সংগ্রামের প্রধান হাতিয়ার হবে কোকো সিটি টুর্নামেন্টে উৎপাদিত তোমাদের যে বিনোদন এবং উৎসাহ অনুভূতি, সুখের অনুভূতি, তারুণ্যের অনুভূতি, এটাই হবে আমাদের হাতিয়ার। সবাইকে ধন্যবাদ। বিনয়ের।